জাগার থেকে ঘুমোই আবার ঘুমের থেকে জাগি অনেক সময় ভাবি মনে কেন কিসের লাগে আমাকে মা যখন তুমি ঘুম পাড়িয়ে রাখো তখন তুমি হারিয়ে গিয়ে তবুও হারাও না কো রাতে সূর্য দিনে তারা পাইনে হাজার খুঁজে তখন তারা ঘুমের সূর্য ঘুমের তারা বুঝি শীতের দিনে কনক মধ্যে রাজকন্যে থাকে আমার সিঁড়ির নিচের ঘরে দাদা বলে দেখিয়ে দেত বিশ্বাস না করে কিন্তু মা তুই জানিস নাকি আমার সে রাজকন্যে ঘুমের তলায় তলিয়ে থাকে দেখি সেই জন্যে নেই তবুও আছে এমন নেই কি কত জিনিস আমি তাদের অনেক জানি তুই কি তাদের চিনিস যেদিন তাদের রাত বোয়াবে উঠবে চক্ষু মেলি সেদিন তোমার ঘরে হবে বিষম ঠেলাঠেলি নাপিত ভায়া শেয়াল ভায়া বেঙ্গমা বেঙ্গুমি ভিড় করে সব আসবে যখন কি যে করবে তুমি তখন তুমি ঘুমিয়ে পড়ো আমি জেগে থেকে নানা রকম খেলায় তাদের দেব ভুলিয়ে রেখে তারপরে যেই জাগবে তুমি লাগবে তাদের ঘুম তখন কোথাও কিচ্ছুই নেই সমস্ত নির্ঝুম